ভাই ভাই, এইবার ভোট দিন আমাকে। তুমি কি গ্রাম উন্নত করেছো? তোমার মতো বুড়ো নেতা নির্বাচিত হওয়ার কারণে আজও আমরা সিঙ্গেল। এইবারের মতো আমাকে নির্বাচনে জিতিয়ে দে হালকা। আমি বুড়ো মানুষ, আর কদিন বাঁচবো? তুই কি চাও আমাকে বল, আমি তোকে সব দিব।
আমি আর কি চাইবো নেতাজি, আজকে 25 বছর ধরে সিঙ্গেল, শুধু একটা গার্লফ্রেন্ডের ব্যবস্থা করে দেন।
একটা কেন, তোকে দুইটা গার্লফ্রেন্ড দিব, তুই শুধু আমাকে নির্বাচনে জিতিয়ে দে। দাদু ছাড়া যদি অন্য কাউকে ভোট দাও তাহলে কিন্তু তার মেয়েকে আমি কে দিব। পাগ লাচোদা হালকাকে রাগানোর থেকে চলো বুড়োকে ভোট দি।
এই বলদ তো মনে হয় আমাকে জিতিয়েই ছাড়বেই।
এই নাও, তোমাকে জিতিয়ে দিলাম। বাহ বাহ হালকা, তুই সত্যই আমার ভোট ব্যাংক। জয় হোক বুড়ো নেতার।
এখন আমাকে গার্লফ্রেন্ড দাও নেতাজি।
আমি তো শুধু নির্বাচনে জেতার জন্য মিথ্যা বলেছিলাম।
হাল্ক ঠান্ডা পানির দিকে তাকিয়ে ভাবছে, এই ঠান্ডায় গোসল করলে টুনটুনি হিম হয়ে যাবে নাকি?
পানি দেখে এত ভয় পাচ্ছ কেন? ঠান্ডা পানিতে টুনটুনি ছোট হয়ে যায় তাই।
না, আমি ভয় পাই না। হালকের শক্তি আলাদা, আমার টুনটুনি কখনো ছোট হয় না।
তাহলে ঠান্ডা জলে নেমে দেখো।
মেয়েটা কোথায় গেল? এখনো তো এক মুহূর্ত আগে ছিল।
হাল্ক বুঝতে পারছে কিছু একটা অদ্ভুত ঘটেছে।
হ্যাঁ রে, সবই শুনলাম। আমি বুঝতে পারছি ওই মেয়েটা কোনো মানুষ ছিল না রে, উঠেছিল নাদিয়া 0.2 এর ভূত।
তাহলে দাদি, ওই মেয়েটির কথাগুলো এত অশ্লীল ছিল কেন? ওকে দেখে তো সাধারণ মনে হয়েছিল।
ও কোনো সাধারণ মেয়ে নয়লা, ও নাদিয়ার অতৃপ্ত আত্মা। ও যখন তোকে দেখা দিয়েছে তো টুনটুনির স্বাদ না নিয়েও যাবে না।
কোথায় সেই সুন্দরী রমণী? আমার কাছে এসো, আমার টুনটুনি তোমার জন্য রেডি। চলো তাহলে খেলা শুরু করি।
ধাক্কা কিন্তু জোরে দিতে হবে। ট্যাপাটিপি কম করে কাজ শুরু করো নাদিয়া।
ভূত হলেও তুমি কিন্তু সেই হট।
তুমি আমাকে ভাত আর পেঁয়াজ খাইয়ে দুর্বল করে দিয়েছো। তোমার মতো হাতের সাথে আমি রাতে কিভাবে থাকবো যখন আমি এত দুর্বল?
তোকে যে এই 42 বছর পান্তা খাইয়ে রাখছি, এটাই তো তোর কপাল।
আবুল কাকা বলেছে ছাগলের মাংস দিয়ে বিরিয়ানি খেলে গায়ের শক্তি বাড়বে। তুমি যেখান থেকে পারো আমার জন্য ছাগল নিয়ে আসো।
ছাগলের পাছা দেখে মনে হচ্ছে এইটাই তো এই আবাল কাকা আবুলের ছাগল। এখনই উঠিয়ে নিয়ে যাই। এই এই নাও, তোমার জন্য ছাগল আনলাম, এখনই বিরিয়ানি তৈরি কর। আজকে রাতে খেলাটা কিন্তু ঢক মতোই হইব।
আর বিরিয়ানিটাও সেই স্বাদ।
আমার ছাগল চুরি করে এনে এখানে বসে ট্রু লাভ চোদা।